এটা সেই সময় যখন কলকাতা ছিল তিনটি ছোট্ট গ্রামের মিলিত রূপ। কিন্তু নদীপথে ভেসে এলো এক নতুন শক্তি, east India company. এরা তৈরি করল কুঠিঘর, গুদাম, কারাগার আর বাণিজ্য কেন্দ্র একসঙ্গে। কলকাতার আলো ঝলমল ইতিহাসের আড়ালে লুকিয়ে আছে এক অন্ধকার সাম্রাজ্য, কুঠিঘর, অপিয়াম আর লালদিঘির রহস্য।
কুঠিঘর ছিল সাধারণ মানুষের কাছে ভয়ের প্রতীক।
তারপর কোম্পানি আবিষ্কার করল, অপিয়ামই হল তাদের কালো সোনা।
বাংলার কৃষকদের জোর করে খাওয়ানো হলো এই বিষ। পাটনা ও কলকাতার অপিয়াম কারখানায় চলত নিষ্ঠুর প্রক্রিয়াজাত কাজ।
কুঠিঘরে কার্টনে কার্টনে জমত অপিয়ামর স্তূপ।
এই বাংলার অপিয়ামেই চীনকে নেশায় ডুবিয়ে দিল ইংরেজরা।
প্রতি কণাই ছিল একটি সাম্রাজ্যের অন্ধকার বিজ্ঞাপন। টিকে বেগন অপিয়ামের মুনাফা ব্রিটিশ সাম্রাজ্যকে করে তুলল অপ্রতিরোধ্য।
যে ব্যবসায়ী ট্যাক্স দিতে চাইত না, হো তাকে আনা হতো কুঠিঘরের অন্ধকারে।
দেয়ালের ওপার থেকেই ভেসে আসত আর্তনাদ। এইদিকে শহরের কেন্দ্র লালদিঘি।
চারদিকে আদালত, অফিস, খাজানা, ইংরেজ শাসনের কেন্দ্রবিন্দু।
শোনা যায়, লালদিঘির নিচে ছিল গোপন টানেল। শহর ভাগ হয়ে গেল হোয়াইট টাউন আর ব্ল্যাক টাউন।
হয়। এই অপিয়াম ব্যবসাই গড়ে তোল ব্রিটিশ সাম্রাজ্যের বৈভব।
কৃষক, ছোট ছোট ব্যবসায়ী, সবাইকে চুষে নিল কোম্পানি।
তবুও কিছু সাহসী বণিক পাল্টা লড়াই শুরু করেছিলেন। laldighi-র পাশের ঘাটেই হতো গোপন সভা। গে ইংরেজদের গুপ্তচরদের চোখ ছিল সর্বত্র।
কুঠিঘরের অত্যাচার আজও ইতিহাসে লেখা আছে। অপিয়ামই ধ্বংস করে দিল বাংলার কৃষি। অনেকে বলতেন, রাতে লালদিঘির জলে ভাসত হারিয়ে যাওয়া মানুষের ছায়া। সময়ের সঙ্গে কুঠিঘর ভেঙে পড়ল, কিন্তু তার দাগ আজও রয়ে গেছে। আজ লালদিঘি শান্ত, কিন্তু ইতিহাস বলে অন্য কথা। এই শহরের বহু কোণে লুকিয়ে আছে অপিয়াম ব্যবসার ছাপ। হাজারো মানুষের কষ্টই গড়েছিল ব্রিটিশদের সাম্রাজ্য। আজ ইতিহাস খুলে দিচ্ছে লুকিয়ে থাকা সব সত্য। কলকাতার প্রতিটি ইটে আছে সাম্রাজ্যের ছায়া। এই সাম্রাজ্য তৈরি হয়েছিল মানুষের রক্ত ঘামে। শহর উন্নত হয়েছে এর, কিন্তু সেই উন্নতির পেছনে ছিল অন্ধকার অধ্যায়।
এই গল্পগুলো ভুলে গেলে চলবে না, এগুলি আমাদের পরিচয়ের অংশ।
কুঠিঘর, অপিয়াম আর লালদিঘি, ইতিহাসের গোপন নালিশ। আপনি দেখছিলেন Gyan Torit history series series.